এই বছরের দ্বিতীয় চন্দ্রগ্রহণ বাংলাদেশ থেকে দেখা যাবে। এছাড়া Bharat, Australia, Europe, New Zealand, America ও আফ্রিকা থেকেও দেখা যাবে। বাংলাদেশের সময় অনুসারে চন্দ্রগ্রহণ 7ই সেপ্টেম্বর সকাল 10টা বেজে 27 মিনিট থেকে শুরু হয়ে 8ই সেপ্টেম্বর রাত 12টা বেজে 43 মিনিট পর্যন্ত চলবে। চন্দ্রগ্রহণ কখন হয়? সূর্যের পরিক্রমার সময় পৃথিবী চাঁদ ও সূর্যের মাঝে এসে পড়ে। এর ফলে চাঁদ পৃথিবীর ছায়াতে পরিপূর্ণ ঢেকে যায়। বছরের দ্বিতীয় চন্দ্রগ্রহণ পূর্ণগ্রাস হতে চলেছে। জ্যোতিষবিদ্যা অনুযায়ী 2025 সালের দ্বিতীয় চন্দ্রগ্রহণটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনে চাঁদের চারিদিকে লাল রাঙা আভার ফলে একেবারে বিরল দৃশ্য দেখা যাবে। এই সময় কিছু কাজ না করার জন্য প্রচলিত ধারণা রয়েছে। এর মধ্যে রয়েছে গ্রহণের সময় খাবার গ্রহণ না করা, বিশেষ করে সূতকের সময়, গ্রহণ শুরু হওয়ার আগে এবং পরে কিছু সময় গর্ভবতী মহিলাদের সাবধানে থাকা, শারীরিক সম্পর্ক স্থাপন না করা এবং সূতকের সময় স্নান বা শৌচকর্ম না করা। এছাড়াও ধর্মীয় বিশ্বাস অনুযায়ী গ্রহণের সময় কিছু নিয়ম পালন করা উচিত, যেমন ঈশ্বরের কাছে প্রার্থনা করা ইত্যাদি। এখানে কিছু বিষয় উল্লেখ করা হলো যা চন্দ্রগ্রহণের সময় সাধারণত করা উচিত নয়। গ্রহণকালে খাবার গ্রহণ। কিছু সংস্কৃতি ও ধর্মীয় বিশ্বাস চন্দ্রগ্রহণের সময় খাবার গ্রহণ করা উচিত নয় বলে মনে করা হয়। শারীরিক সম্পর্ক। কিছু বিশ্বাস অনুযায়ী চন্দ্রগ্রহণের সময় শারীরিক সম্পর্ক স্থাপন করা উচিত নয়। মলমূত্র ত্যাগ। চন্দ্রগ্রহণের সময় মলমূত্র ত্যাগ করা থেকেও বিরত থাকতে বলা হয়েছে। গর্ভবতী মহিলাদের জন্য সতর্কতা। গর্ভবতী মহিলাদের বিশেষ যত্ন নিতে বলা হয়েছে যাতে গ্রহণকালে তাদের ওপর কোনো নেতিবাচক প্রভাব না পড়ে। গুরুত্বপূর্ণ কাজ পরিহার। এই সময় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া বা নতুন কোনো কাজ শুরু করা উচিত নয় বলে মনে করা হয়। অন্যদিকে চন্দ্রগ্রহণকালে কিছু কাজ করার কথা বলা হয়েছে, যেমন ঈশ্বরের স্মরণ করা। এই সময় ঈশ্বরের কাছে প্রার্থনা করা এবং তার কাছে ক্ষমা চাওয়া উচিত। দান করা। সাধ্যমতো দান করাও শুভ বলে মনে করা হয়। এই নিয়মগুলি সাধারণত ঐতিহ্য ও ধর্মীয় বিশ্বাস থেকে আসে এবং এর সপক্ষে কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই। সূর্যগ্রহণের সময় কিছু জিনিস না মানলেই বিপদের জেনে নিন। গ্রহণের সময় কোনো বিগ্রহকে স্পর্শ করা উচিত নয়। গ্রহণের সময় কোনো খাবার বানানো এবং খাওয়া উচিত নয়। এই সময় ছোট বাচ্চা এবং বয়স্কদের ক্ষেত্রে নিয়ম শিথিল করা যেতে পারে। সূর্যগ্রহণ যা মানবেন যা মানবেন না। প্রথম আলো প্রচলিত আছে সূর্যগ্রহণের 12 ঘন্টা এবং চন্দ্রগ্রহণের 9 ঘন্টা আগে থেকে খাবার গ্রহণ করা বারণ। এই সময় যৌন সঙ্গ বারণ, নিষেধাজ্ঞা রয়েছে মলমূত্র ত্যাগেও। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করুন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।